হালাল পতিতালয়: নবযুগের নৈতিক বিপ্লব। বাংলাদেশের সেন্টার অফ গ্র্যাভিটি যেন এখন সরছে এক নতুন দিগন্তে—হালাল পতিতালয়! শুনে মনে হতে পারে, কেউ হয়তো দুইটা বিপরীত শব্দকে জোড় করে বানিয়েছেন একটা কৌতুক। কিন্তু না, একদম সিরিয়াস আলোচনা চলছে, যেন জাতীয় বাজেটের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটিই! এই পতিতালয় হবে শরিয়া কমপ্লায়েন্ট। এখানে খদ্দের ঢোকার আগে পাবেন was মাহফিলের টোকেন, যেহেতু ‘নিয়ত শুদ্ধ’ না হলে তো আমলই হবে না! রুমে ঢোকার আগে থাকবে অজুর ব্যবস্থা, আর এক্সিট করার সময় দেওয়া হবে ‘তাওবা ফর্ম’, যেখানে আপনি লিখে যাবেন, "আমি আর কখনো আসবো না, ইনশাআল্লাহ।" কিন্তু গোপনে আপনি জানেন, আসবো তো অবশ্যই, আবার তো আসতেই হবে! প্রতিটি কর্মী থাকবে ‘নিকা কনট্র্যাক্টে’, যাতে কেউ না বলতে পারে, এটা হারাম সম্পর্ক! এ যেন শরিয়ত ও মর্ডান লজিক্সের এক অলৌকিক সংমিশ্রণ, যা দেখে আইনস্টাইনের আত্মাও বলে উঠবে, এটা আপেক্ষিকতার বাইরে কিছু! জোর গুজব আছে, কেউ কেউ নাকি বলছে, যদি হালাল পতিতালয় হয়, তবে হালাল চুরি, হালাল ঘুষ, এমনকি হালাল রাজনীতিও সামনে আসছে। হায়রে নৈতিকতা, তুমি কই পালাইলা? পাকিস্তানের নারী পাইলট আয়েশা যখন ভারতের শক্তিশালী যুদ্ধবিমান ভূপাতিত করে প্রশংসায় ভাসছে, তখন বাংলাদেশের শাহবাগী নারীরা দেহ ব্যবসার জন্য সরকারি লাইসেন্স চাইছে। পাকিস্তানের বিশ্ববিদ্যালয়গুলো থেকে পড়ালেখা করে পরমাণু বিজ্ঞানী বের হয়, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো থেকে মাদক সেবক, নিরীহ আবরার ফাহাদের মতো মেধাবী ছাত্র হত্যাকারী বের হয়।